যাদের ড্রোন কেনার ক্ষমতা নেই তারা কিন্তু আড়াইশো টাকা দিয়ে ড্রোন বাজিটা ব্যবহার করে দেখতে পারেন। একটা চটপটির দাম মাত্র তিন টাকা। মানে এত বড় তারাবাতি তো আমি লাইফে ফার্স্ট টাইম দেখলাম। যখন আমরা মিষ্টি খেতে ইচ্ছা করে আপনি কিন্তু কিটক্যাট খেতে পারবেন। কালীপটকা চেন, কালী পটকার, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়ছে মাত্র চার টাকা, মাত্র পনেরো টাকা করে পিস এগুলো। এই চৌকিটা আকাশে ঘুরবে, ময়ূরের পাখার মতন একটা বাজি। মানে পার পিস কিন্তু আপনার পড়ছে মাত্র ছ টাকা করে। দেড়শো টাকায় কিন্তু পুরো বাঞ্চটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা। মানে
আতশবাজি ফাটাতে বা বাজি ফাটানো দেখতে তো আমরা কম বেশি প্রত্যেকেই ভালোবাসি, কি তাই না? আর পুজোর সময় বিশেষত Kali Puja, ভাইফোঁটা, দীপাবলি বা এই ছট পুজোর সময় আমরা তো প্রচুর প্রচুর বাজি ফাটাই, আর সেই বাজি কেনার জন্য প্রচুর টাকাও ব্যয় করি। তাহলে একদম সস্তায় কোথায় আমরা বাজি কিনতে পারবো বা আপনারা যদি বাজি কিনে ব্যবসা করতে চাইছেন তাহলে তার মার্কেটটা কি হবে সেইটাই কিন্তু আজকের ভিডিওতে আমি বলবো। কোথায় যাবেন, কিভাবে যাবেন তার ডিটেলস কিন্তু রয়েছে এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন।
তো তার জন্য যেটা আপনাদের সবার আগে করতে হবে, দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি কল্যাণী স্টেশনে। কল্যাণী মেন স্টেশনে কিন্তু আপনাদের চলে আসতে হবে। আপনারা যদি শিয়ালদহ থেকে মেন লাইনে আসেন তাহলে শিয়ালদা থেকে কল্যাণীগামী যে কোনো ট্রেন ধরে আপনারা কল্যাণী স্টেশনে চলে আসুন। আর আপনারা যদি আপের দিক থেকে আসেন, মানে রানাঘাট, কৃষ্ণনগর বা গেদে এই লাইন থেকে আসেন, এই লাইন থেকেও কিন্তু আপনারা শিয়ালদার মেন লাইনের ট্রেন ধরে আপনারা নেমে পড়ুন কল্যাণী মেন স্টেশনে। এবং কল্যাণী মেন স্টেশন থেকেই আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা এই বাজির কারখানা পর্যন্ত পৌঁছে যেতে পারেন। তো আমরা এখন দাঁড়িয়ে যে কল্যাণী স্টেশনে, আমরা বাইরে বেরিয়ে এসেছি। আমরা এই এখন অটো ধরবো বা কি কমিউনিকেশন আছে সেখানে আমরা জানি না, তো আমরা যেতে যেতে বাকি কথাটা বলবো যে কিভাবে আমাদের সেই ডেস্টিনেশন পর্যন্ত আজকে পৌঁছতে হবে। আপনারা কল্যাণী স্টেশনে এসে মেন স্টেশন থেকে বাইরে বেরিয়ে ডান হাতে এসে এরকম ম্যাজিক দেখতে পারবেন, কল্যাণী ত্রিবেণী ম্যাজিক গুলো। এই ম্যাজিকে আপনারা উঠে পড়বেন। এখানে যা ভাড়া সেটা আমি বলছি, এই ম্যাজিক গাড়ি করেই কিন্তু আপনাদের যেতে হবে। তো আমাদের এই যে ম্যাজিকটা আমাদের এই কল্যাণী ব্রিজের যে টোল ট্যাক্সের সামনে নামিয়ে দিয়ে গেল, মানে এই ত্রিবেণী যাওয়ার যে ম্যাজিক গুলো আছে এটাতে করে আপনাকে গঙ্গার এপারে নামতে হবে। বলবেন যে গঙ্গা ব্রিজের যে মুখটা শুরু হচ্ছে, গঙ্গা একদম ব্রিজের এপারে টোল ট্যাক্সের সামনে আমাদের নামতে হবে। আপনারা ওখানেই নামবেন। আপনাদের ম্যাজিকে ভাড়া নেবে কুড়ি টাকা করে কল্যাণী স্টেশন থেকে। তো এবার এখান থেকে আমরা ওয়াকিং ডিস্টেন্সে পৌঁছে যাব। এই যে এই রাস্তাটা ধরে আপনারা এই ব্রিজটা দেখতে পাচ্ছেন, গঙ্গার ব্রিজটা শুরু হয়েছে ওইখানে, গঙ্গা ব্রিজের এপারে আমরা নামলাম এবং এইখানে দাঁড়িয়ে এই যে বাঁ হাতে রাস্তাটা ঢুকে যাচ্ছে, এই রাস্তা ধরেই কিন্তু আমরা যাব। আপনাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয়, এখানে একটা দাদার দোকান আছে, আপনারা জিজ্ঞেস করে নিতে পারেন। এই যে সোজা রাস্তাটা ধরে কিন্তু আমরা বাজির দোকানগুলোর দিকে এগিয়ে যাব।
প্রায় দু তিন মিনিট হেঁটেই কিন্তু এই লোকেশনটায় পৌঁছে গেলাম। এবং I think আপনারা দেখতে পাচ্ছেন এই যে দোকানগুলো পরপর সারিবদ্ধভাবে রয়েছে, এগুলোই কিন্তু বাজির দোকানগুলো। স্থানীয় লোকজন এটাকে বাজির মেলা বলে থাকে, মানে সত্যি মেলা বসেছে। সামনে গেলে আরো বোঝা যাবে ব্যাপারটা বাকিটা। তো চলুন সামনে গিয়ে দেখি। আমরা এখন চলে এসেছি একদম চরকাঁচরাপাড়ার বাজির মেলায়।
আমাদের এই বাজি মেলা সকাল ছটা থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকছে শুধুমাত্র আপনাদের জন্য।
আপনারা দেখতে পাচ্ছেন, আসুন আমার সঙ্গে। এখানে পর পর বাজির দোকান কিন্তু রয়েছে।
পরিবার পরিজন, বন্ধু বান্ধব, স্বজন নিয়ে আসুন, নিয়ে যান আপনার পছন্দের সকলের আনন্দের রঙিন বাজি।
এখানে যেদিকে হাঁটবেন ডানে বায়ে সব দিকে বাজির দোকান। বাজির দোকানের কালেকশন গুলো একবার আপনারা দেখুন।
তাই বাজি চাই, আলো চাই, আনন্দ চাই, তাহলে চলে আসুন বছরের সেরা বাজি মেলায় চর কাঁচরাপাড়ায়।
আমাদের এই বাজি মেলা সকাল ছটা থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকছে শুধুমাত্র আপনাদের জন্য। পরিবার পরিজন, বন্ধু বান্ধব, স্বজন।
আমরা এই মেলায় প্রবেশ করে এই দোকানটাকেই সিলেক্ট করলাম যে এখান থেকে আমরা সমস্ত ইনফরমেশনটা নেব। বেসিক্যালি সব দোকানের কালেকশন মোটামুটি এক, তাই এই দোকান থেকেই আমরা দেখানোটা স্টার্ট করলাম।
এই ভিডিওর শেষে কিন্তু থাকছে যে এনাদের কন্ট্যাক্ট ডিটেলস, আপনারা ডিরেক্ট কি করে ফোনে যোগাযোগ করে আপনারা এখানে আসতে পারবেন। আর তার জন্য কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, স্কিপ না করে। এই ফুলঝুরিগুলো ফাটিয়ে কিন্তু আমরা ছোট থেকে বড় হয়েছি, মানে এটাই আমাদের একমাত্র সম্বল ছিল ছোটবেলায়। এখানে পাঁচ পিসের প্যাক আপনারা পাচ্ছেন দাদা, প্রত্যেকটা প্যাকেটে ক পিস করে রয়েছে?
দশ পিস ঠিক আছে।
দশ পিস করে রয়েছে, মানে পাঁচ দশে পঞ্চাশ পিস কিন্তু ফুলঝুরি, যেটা আমরা লোকালে কিন্তু অনেকটা দাম। এটার দামটা একটু বলবেন কত?
এগুলো নব্বই টাকা, পঁচাশি টাকা, নব্বই টাকা দাম আছে।
মানে পঁচাশি টাকা নব্বই টাকার মধ্যে মানে যা দাম তার থেকে তো মানে কাঠির সংখ্যা মানে কোয়ান্টিটিটাও কতটা বেশি। মানে কেন আমরা এখানে আসবো এটাই হচ্ছে কারণ। আমরা এই লোকাল থেকে কিনতে যাই তাহলে আমাদের কস্টিংটা অনেক বেশি পড়ে। তো আমরা তো Kali Puja বা Diwali তে ভাইফোঁটাতে প্রচুর মানুষ বাজি ফাটাই, তো আমরা যদি একটু কষ্ট করে এই দোকানগুলোতে আমরা আসতে পারি তাহলে কিন্তু আমাদের কস্টিংটা অনেকটা কম পড়বে। আর এই দাদা ভাইরা যে এতটা পরিশ্রম করে দোকানটা দিচ্ছে আমাদের জন্যই কোথাও গিয়ে, তাই আমরা আসলে এদের কষ্টটাও কিন্তু সার্থকতা হবে। চলুন তাহলে আমরা আরো কিছু বাজির সঙ্গে পরিচয় করি, আজকে কি কি পাওয়া যায় এখানে। এই ধরনের তারাবাতিগুলো বুঝতে পারছেন I think কতটা লম্বা। এই ধরনের তারাবাতিগুলোর দাম মানে এর ভেতরে দশ পিস করে আছে, এর দাম কিন্তু আশি টাকা করে। মানে বুঝতে পারছেন তো বাজার দর থেকে আমরা লোকাল থেকে যেখানে কিনি তার থেকে কতটা সস্তা এই তারাবাতিগুলো।
ট্রেন চৌকিটা আর এটা
এই যে চরকিটা দেখতে পাচ্ছেন দশ পিসের চরকি, মানে আমরা কিন্তু যখন লোকালে কিনি আমরা পার পিস হিসেবে কিনি, এরকম দুটো চারটে বা প্যাকেট কিনি, তো অনেকটা কস্টিং পড়ে। তো আমরা একটু শুনে নেব কত দাম। দাদা এই দশ পিস চরকির দাম কি আছে?
চল্লিশ টাকা বাক্স,
চল্লিশ টাকা। মানে বুঝতে পারছেন, এইরকম এক একটা চরকির দাম আপনার পড়ছে মাত্র চার টাকা। মানে এই জন্যই কিন্তু এই জায়গায় আসা। আমরা আরো কিছু চরকি কিন্তু দেখে নেবো। দাদা এইখানেও কি দশ পিস? এটা কত?
হুম, এটা পঞ্চাশ টাকা,
এটা পঞ্চাশ টাকা। সাইজটা কিন্তু একটু বড় হচ্ছে আস্তে আস্তে। তো আরো কিছু, এটা মোস্টলি লক করা আছে, থাক নাকি লক আছে এইটা। আচ্ছা এই চরকিটা, এটা এটাও কি দশ পিসের চরকি?
এটা দশ পিস ষাট টাকা।
এটার দাম কি আছে? ষাট টাকা। এটার দাম আছে ষাট টাকা। মানে এরকম এত বড় বড় এক একটা চরকি কিন্তু আপনারা মাত্র ছ টাকা পড়ছে আপনাদের পার চরকি। বেশ, আর এই চরকিটার দাম কি আছে দাদা?
এটা গুটি লাগানো চরকি আছে, এটা নব্বই টাকা দাম আছে।
ও আচ্ছা, এখানে একটা গুটি লাগানো রয়েছে যার জন্য চরকিটা আপনার ভালো ঘুরবে। এর দাম কিন্তু নব্বই টাকা। মানে সাইজটা বুঝতে পারছেন, এত বড় বড় চরকি মাত্র ন টাকা করে পড়ছে আপনার। মানে আমি তো লোকাল থেকে বাজি কিনে আবার ছেড়েই দেবো, জাস্ট এসে যা মনে হচ্ছে আমার। তো আমরা আরো কিছু বাজির সঙ্গে আপনাদের পরিচয় করাচ্ছি। এই তুবড়িগুলোর সঙ্গে আপনাদের একবার পরিচয় করাই। দেখুন সাইজ বুঝতে পারছেন, এই তুবড়িগুলো কিন্তু আমরা Kali Puja য় কিনি কম বেশি।
চোদ্দোশো টাকা বললাম তো। তুমি মার্কেটটা ঘোরো একটু, যা দাম দিয়ে দিচ্ছি।
দামটা একবার জেনে নেবো। দেখুন দাদা, এই তুবড়িগুলোর দাম কি আছে?
এগুলো ষাট টাকা পাবে,
ষাট টাকা প্যাকেট, মানে দশ পিস। আবার দেখুন মানে পার পিস কিন্তু আপনার পড়ছে মাত্র ছ টাকা করে। মানে এটা ভেবেই কিন্তু অসাধারণ লাগছে যে এত এরকম তুবড়ি। আচ্ছা এই আরো তুবড়ি আমরা দেখে নেবো এখানে। এই তুবড়িগুলো কত পড়ছে?
ওটা সত্তর টাকা পাবে।
সত্তর টাকা। মানে এটার দাম পড়ছে আপনার সাত টাকা করে। সাইজটা দেখুন, এত বড় বড় তুবড়ি কিন্তু সত্তর টাকা করে পড়ছে। আপনাদের আরেকটা তুবড়ির সঙ্গে পরিচয় করাই।
তাহলে দেখ, তাহলে বিশ্বাস করে নিয়ে যাও।
এই ধরনের তুবড়িগুলো, এটাও কিন্তু দশ পিসেরই সেট।
হ্যাঁ,
এই তুবড়িগুলোর দাম দাদা কত পড়ছে?
ওগুলো পঞ্চাশ টাকা বাক্স, দশ পিস করে আছে।
পঞ্চাশ টাকা বাক্স, দশ পিসের কিন্তু, ঠিক আছে? পঞ্চাশ টাকা মানে পার পিস পড়ছে আপনার পাঁচ টাকা করে।
এগুলো কাস্টমার আসলে বেঞ্জাল।
সিলভার ট্রি, ঠিক আছে? সিলভার ট্রি এর মধ্যে আমরা পাচ্ছি এরকম বড় সাইজের তুবড়ি পাঁচ পিস।
ওটা দাম জানো? ওটা পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশ টাকা ওটা।
এটার দাম কি আছে দিদি?
ছোটটা এই যে
সত্তর টাকা। পাঁচ পিসের দাম কিন্তু এরকম একটা সাইজ, দাম পড়ছে সত্তর টাকা।
পঁয়ত্রিশ টাকা,
আপনারা একসঙ্গে এক ফ্রেমে রেখেছেন, মানে আমি তো দেখিনি এত ফানুস একসঙ্গে, রং বেরঙের বিভিন্ন ফানুস।
দশ পিস।
আচ্ছা দাদা, আপনাদের এখানে ফানুসটা কিনতে হলে সিঙ্গেল পিস কি বিক্রি হয় না পুরো বাঞ্চ কিনতে হয়?
সিঙ্গেলও বিক্রি হয়, বাঞ্চও বিক্রি হয়।
সিঙ্গেল মোটামুটি কত করে পড়ছে?
সিঙ্গেল নিলে কুড়ি টাকা পড়ছে, পুরো বাঞ্চ নিলে পনেরো টাকা করে পড়ছে।
আচ্ছা সিঙ্গেল যদি আপনারা নেন তাহলে একটু আপনাদের কুড়ি টাকা করে পড়ছে, আর আপনারা বাঞ্চ নেন তাহলে পনেরো টাকা করে আছে। বাঞ্চে কটা আছে?
দশটা।
দশটা। তার মানে আপনাদের দেড়শো টাকায় কিন্তু পুরো বাঞ্চটা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনি সিঙ্গেল নিতে চান সেটাও পারবেন, কুড়ি টাকা করে পড়বে।
চার এক
আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রচুর সেল, প্রচুর সেল।
ছটা ছটা ছটা
শুধু পুজো বলে নয়, আপনার বাড়ির যে কোনো অনুষ্ঠানে আপনি যদি সেল কিনতে চান তাহলে দেখতে পাচ্ছেন ভ্যারাইটি অফ সেল।
ওই পেটিতেই যা থাকে কালার, আবার চারটে পাঁচটা কালার রয়েছে একটা পেটিতে।
এগুলো কিন্তু শর্টে চলে, কোনোটা দশটা কুড়িটা করে শর্ট আছে, এত রকম সেল।
দুই তিন
আমরা একটু সেলের দামটা জেনে নেবো।
চার
দাদা মোটামুটি আপনাদের এখানে সেলের দামটা শুরু হচ্ছে কত থেকে?
পাঁচটা আছে, দুই চার সেল আছে আপনার। ছোট সেল যেগুলো, ওগুলো দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা।
এটা কি শর্টে চলে?
হ্যাঁ, শর্টের আপনার ওই দুশো টাকা, দেড়শো টাকা, বারো শর্টের আড়াইশো টাকা।
মানে শর্ট বারো শর্ট, মানে দুশো টাকা দেড়শো টাকা বারো শর্টের সেল এখানে অ্যাভেলেবেল আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেলগুলো সবই এইগুলো, তাই তো?
হ্যাঁ,
এইগুলো সব সেল, এবং এগুলো কিন্তু মোটামুটি দেড়শো দুশো টাকা থেকে আপনারা সেল পাচ্ছেন। মানে বুঝতে পারছেন, দেড়শো টাকাতে সেল। সেলের মোটামুটি স্টার্টিং প্রাইস কি? দেড়শো, দেড়শো টাকা সেলের কিন্তু স্টার্টিং প্রাইস কিন্তু দেড়শো টাকা।
দেড়শো টাকা।
এবং আপনি যদি শর্টের সেলে যেতে চান, কুড়িটা শর্ট পঁচিশটা শর্ট, তাহলে কিন্তু আপনারা মোটামুটি দেড়শো দুশো আড়াইশোর মধ্যে পেয়ে যাবেন। আমরা কিন্তু দোকানের একদম ভেতরে ঢুকে গেছি, মানে বুঝতে পারছেন কত রকম বাজি রয়েছে। আর এই দাদা ভাইকে একটু ডেকে দাদা ভাই আসুন, আপনি একটু আপনার নামটা বলুন।
কিন্তু
কিন্তু আচ্ছা দাদা আমাদের প্রত্যেকটা বাজির সঙ্গে পরিচয় করাবে যতটা সম্ভব, এবং কম বেশি কিন্তু দামগুলো আমরা এখান থেকে জানতে চাইবো। তো দাদা এইটা কি আছে একটু বলুন।
এটা তুবড়ি হবে
তুবড়ি, মানে তুবড়ির গেট আপটা একবার দেখুন কত সুন্দর, দেখেই তো আমার কিনতে ইচ্ছা করছে। এটার দাম কি আছে?
আড়াইশো টাকা
আড়াইশো টাকা, তিন পিস। ক পিস আছে এটা?
তিন পিস।
আচ্ছা, এটার স্পেশালিটি কিছু আছে কি?
এটা ক্লিন কালার হবে, এটা রেড গ্রিন, Red green.
তিন ক রকম কালার হবে? Red green দু রকম কালার হবে, ওকে। আচ্ছা এই একটা বাজি আমরা দেখতে পাচ্ছি, এইটা কি আছে দাদা?
এটা চরকি আছে কালার,
চরকি আছে। এরকম চরকি তো আমি দেখিনি জীবনে কখনো, মানে দেখেই তো অসাধারণ লাগছে।
ওই চরকির আগুনটা পদ্ম ফুলের মতো ওপর দিকে উঠবে।
আচ্ছা এই চরকির আগুনটা নাকি পদ্ম ফুলের মতন ওপর দিকে উঠবে, তো বেশ খুব ভালো। ক পিস আছে এটা? ক পিসের প্যাকেট?
পাঁচ পিস, তিন পিসের প্যাকেট, তিন পিস না পাঁচ পিস, পাঁচ পিস, তিন পিস লেখা আছে।
কত দাম এটার? না না তিন পিস না, তিন পিসের বেশি তো মনে হচ্ছে, পাঁচ পিস, পাঁচ পিস। কত দাম এটার?
এটা পড়বে দুশো টাকা।
দুশো টাকা। পাঁচ পিসের এই প্যাকেটটা কিন্তু আপনার দুশো টাকা না, পার পিস কিন্তু আপনার পড়লো কত? চল্লিশ টাকা করে মাত্র। মানে যেটা ওপর দিকে উঠলে পদ্ম ফুলের মতন লাগবে। আমি একটু এই বাজিটা দেখাচ্ছি, এটা আমি বুঝতেই পারছি না কি আছে এগুলো।
এটা হেলিকপ্টার,
হেলিকপ্টার বাজি নাকি এগুলো? আচ্ছা এটা নাকি, হ্যাঁ সরি ভুল ধরেছিলাম, হেলিকপ্টার। মানে এটা কি হেলিকপ্টার মানে উঠে যাবে? বাহ, এর দাম কত আছে?
এটার দাম আছে দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা। ক পিস আছে এটা?
এটা আছে পাঁচ পিস।
পাঁচ পিসের দাম কিন্তু দুশো কুড়ি টাকা। মানে সারপ্রাইজের এখন অনেক কিছু বাকি আছে, আপনারা দেখতে থাকুন। মানে এত বড় দোকান তো সবটা দেখানো সম্ভব নয়, তো যতটা সম্ভব আমি দেখাচ্ছি। এইগুলো কি আছে? এগুলো কি হেলিকপ্টার বাজি?
ওটা ওটাও হেলিকপ্টার,
এটার আচ্ছা, এইগুলো তাই তো ড্রোন। আচ্ছা, ড্রোন ক পিসের আছে? এক দুই তিন চার পাঁচ পিস দেখতে পাচ্ছি।
পাঁচ পিস আড়াইশো টাকা।
পাঁচ পিসের দাম কি আছে? আড়াইশো টাকা। মানে এটা স্পেশালিটি কি আছে? কি ড্রোনের মতন উঠবে নাকি?
ড্রোন যেরকম ওরা সেরকম একদম স্টাইল করে
আর এটা ড্রোনের মতন উঠবে, যাদের ড্রোন কেনার ক্ষমতা নেই তারা কিন্তু আড়াইশো টাকা দিয়ে ড্রোন বাজিটা ব্যবহার করে দেখতে পারেন। দুর্দান্ত। তো এইটা কি তুবড়ি বা জাতীয় কিছু?
তুবড়ি জাতীয়, এটা সাইলেন্ট হবে, তুবড়ি হবে, সিটি হবে আর তুবড়ির মতো জ্বলবে।
হ্যাঁ, এটা সিটি হবে বা সিটির সাথে সাথে তুবড়িটা উঠবে। ছবিটা দেখে আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এর দাম কি আছে?
এর দামও দুশো টাকা।
এর দাম দুশো টাকা। ক পিস আছে এর মধ্যে?
এর মধ্যে পাঁচ পিস হবে, পাঁচ পিস না তিন পিস হবে,
পাঁচ পিস আছে। ক পিস আছে দাদা দেখছে, দাঁড়ান।
তিন পিস।
তিন পিস আছে, এর দাম হচ্ছে দুশো টাকা। মানে অসাধারণ। আমাদের লোকাল মার্কেটে এসব পাওয়া যায় না, দাম তো ছেড়ে দিন, আমাদের লোকাল বাজির মার্কেটে কিন্তু এত ভ্যারাইটি অফ বাজি পাওয়া যায় না। তো এখানে দাদা এগুলো কি চরকি? হুই সিটি চরকি, সিটি চরকি ঘুরবে আর সিটি হবে।
চরকি, এটা সিটি চরকি, চরকি চরকি ঘুরবে সিটি হবে।
এর দাম কি আছে?
এটার দাম আছে দেড়শো টাকা,
দেড়শো টাকা। ক পিস আছে?
পাঁচ পিস আছে।
পাঁচ পিস। এই এটাও কি চরকি তো মনে হচ্ছে নাকি?
না না, ওটা গোল্ড রাইস, গোল্ড রাইস, গোল্ড
হ্যাঁ, গোল্ড রাশ। আচ্ছা আচ্ছা, মানে এই জিনিস যেটা ছবিটা সেটা কি হবে?
তুবড়ি। হ্যাঁ, তুবড়ির মতো জ্বলবে আর ওরকম বড় বড় ক্যাকলিনের মতো পরে নিচে আবার ফাটবে।
আচ্ছা, আমি একটা একটু দেখাই ছবিটা, তাহলে আমার দর্শকরা দেখছে। ছবিটা একবার দেখুন, মানে এত সুন্দর ছবিটা যেটা রয়েছে এটা কিন্তু আমি রিয়েলিটিতে দেখতে পাবো, তাই তো জ্বালালে। ক পিস আছে এটা?
পাঁচ পিস
পাঁচ পিসের দাম কি আছে?
দুশো টাকা।
দুশো টাকা। বাহ, মানে সারপ্রাইজ। গিটারের কেসটা কি আছে? মানে এত সুন্দর একটা গিটারের ছবি রয়েছে, এটা কি গিটার বাজি নাকি?
চেন আছে, চেন আছে, চেন আছে, কালীফটকা চেন,
হ্যাঁ, কালী পটকার। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কালী পটকার ছবি দেওয়া রয়েছে, মানে কালী পটকার পুরো চেন, মানে অনেকগুলো পিস আছে তার মধ্যে, আমরা সিঙ্গেল পিস, ও পুরো গোল করা।
পুরো গোল করা, গোল করা আছে, ফিতার মতো খুলে যাবে।
আচ্ছা, এটা এটার দাম কি আছে?
এটার দাম আছে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। মানে পুরো কতটা রোল আপনারা বুঝতে পারছেন তো? এতটা রোলের দাম কিন্তু আপনার হবে সাড়ে তিনশো টাকা। অসাধারণ, মানে দেখিয়ে তো ভিডিও অনেকটা লং হয়ে যাবে, এতটা দেখানোও সম্ভব নয়। আমি মাঝখান মাঝখান থেকে জাস্ট একটা দুটো দেখাচ্ছি। একটু এই বাজিগুলো দেখি, যেগুলো আমরা চটপটি বাজি বলি, তাই তো? এটার দাম কি আছে?
এটার দাম আছে তিরিশ টাকা।
তিরিশ টাকা। ক পিস আছে? দশ পিস। মানে বুঝতে পারছেন, একটা চটপটির দাম মাত্র তিন টাকা পার পিস, তিন টাকা করে বাজিগুলো আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। কিন্তু যদিও একটা পিস বিক্রি হবে না সিঙ্গেল, আপনাকে মিনিমাম আমরা লোকালে কিনলে একটা প্যাকেটে কিনি, এখানে আপনাকে একটা মিনিমাম প্যাকেট বিক্রি হয়, তো একটা প্যাকেট আপনাকে কিনতে হবে। তো বেশ, এইগুলো কি আছে?
এগুলো সব সেল আছে, সিঙ্গেল সেল
সিঙ্গেল সেল আছে এগুলো। আচ্ছা, এই সিঙ্গেল এক একটা মানে একটাই সেল, তাই তো? একবারই উঠবে।
একবারই।
এর দাম কি আছে?
এটার দাম আছে সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো টাকা। বাহ, অসাধারণ, সাড়ে তিনশো টাকা। এরকম এই ছোটগুলোর দাম কি আছে?
দুশো টাকা।
দুশো টাকা। দুশো টাকায় আপনি এত বড় একটা সেল পাচ্ছেন কিন্তু, ব্যাপারটা কিন্তু ভাবার বিষয়। যাই হোক, আমরা একটু আবার অন্য বাজির রকম ছোট, এইগুলো কি আছে?
স্মোক কালার ধোঁয়া,
হ্যাঁ,
ধোঁয়াটা কালার হয়ে বেরোবে, এক একটা এক রকম কালার হবে, ধোঁয়া হবে,
ধোঁয়াটা এক এক রকম এক একটা কালার হয়ে বেরোবে কিন্তু ধোঁয়াটা।
স্মোক স্মোক।
নাম কি আছে? আচ্ছা আচ্ছা, কালার স্মোক। এটা কালার স্মোক। আমি একবার লেখাটা দেখাই সামনে থেকে। কালার স্মোক, এটা কিন্তু ধোঁয়াগুলো এরকম কালার হয়ে কিন্তু বেরোবে। তো এটার দাম কি ক পিস আছে? পাঁচ পিস মনে হচ্ছে।
একশো টাকা, একশো একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা, মাত্র কুড়ি টাকা পিস। অসাধারণ, মানে অসাধারণ বললেও কম বলা হবে। তো এইগুলো তো একটু ডিফারেন্ট কিছু লাগছে। এই বাজিগুলো কি আছে দাদা?
এটা এই টুকরোর মতো, এটা ঘুরতে ঘুরতে উপরে উঠবে।
আচ্ছা, এটা ঘুর জিনিসটা একটু দেখাই, সব তো সিল ভেঙে দেখানো পসিবল নয়। তো এটা এই যেরকম ছবিটা আছে তুবড়ির মতন ঘুরতে ঘুরতে উপরে উঠবে। ক পিস আছে এর মধ্যে?
তার মধ্যে দশ পিস,
দশ পিসের দাম কি আছে?
এটা মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা, মাত্র পনেরো টাকা করে পিস এগুলো। অসাধারণ, দুর্দান্ত লাগলো। আচ্ছা, এইগুলো কি আছে?
এটা টুকরো আছে, এক একটা এক একটা কালার হবে, মিনি পটস।
আচ্ছা, মিনি পট মিক্স। এক তুবড়ি আছে, যেটা যে কালারের ছবি সেটা কি সেই কালার হবে?
এটা এটা
যেটা যে কালারের ব্যাকগ্রাউন্ডে ছবি দেখতে মানে কাভারে ছবি দেখতে পাচ্ছেন সেটা সেরকম কালারের কিন্তু হয়ে যাবে। তো এটার নাম হচ্ছে মিনি পট মিক্স। রয়েছে পাঁচ পিস, কত দাম?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। অসাধারণ, মানে এই চরকিগুলো কিন্তু স্পেশাল লাগছে দেখে, মানে এত সুন্দর প্যাকেজ করে রাখা, নর্মাল চরকির থেকে একটু ডিফারেন্ট লাগছে। তো এগুলোর স্পেশালিটি কি আছে?
কালার জ্বলবে, দু সাইডে জ্বলবে,
আচ্ছা আচ্ছা, দু সাইডে চলে বলতে?
মানে এই সাইডে জ্বলতে জ্বলতে আবার অনেক সময় চরকি উল্টে যায়, যাতে যাতে না ঘোরে, এটা দু সাইডে উল্টালে ঘোরে।
আচ্ছা, মানে একদম একদম চরকি কিন্তু আমরা যখন দেখি জ্বলতে জ্বলতে উল্টে যাচ্ছে, এর কিন্তু দুদিকেই এটা দেওয়া আছে, তাই তো? চরকি উল্টে গেলে এদিকেও ঘুরে গেলেও জ্বলবে, এদিকে ঘুরে গেলেও জ্বলবে। মানে আপনার চরকি কিন্তু মিস যাবে না এই চরকিটা কিনলে। এই পাঁচ, এটা কত পিসের? পাঁচ পিসের সেট।
হুম, দেড়শো টাকা।
এর দাম কি আছে? দেড়শো টাকা।
কালার, এটা কালার,
বেশ, আমরা তাহলে এবার এখানে এখানে দেখ আরো প্রচুর রকম বাজি আছে, মানে এত বাজি তো দেখানো সম্ভব নয়।
এটা
আচ্ছা এইটা এইটা আচ্ছা এইটা দেখা যাচ্ছে এটা কি চাই আমি বুঝ, আকাশ, আকাশ চক্কর এর নাম।
এটা চরকি, এই চরকিটা আকাশে ঘুরবে।
এই চরকিটা আকাশে ঘুরবে, মানে ব্যাপারটা বুঝলাম না, জ্বালিয়ে দেওয়ার পর কি হবে চরকিটা?
হুম, নিচে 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 জ্বালিয়ে দেওয়ার পর ফেটে ওপরে উঠবে, ফেটে ওপরে উঠবে, উপরে গিয়ে চরকা হবে।
হ্যাঁ, উপরে উঠবে, উপরে চরকি, বাহ, মানে ব্যাপারটা বুঝতে পারছে কথা অসাধারণ। আমি বুঝিয়ে বলছি, নিচে আপনারা চরকিটা জ্বালাবেন, এটা ওপরে উঠে যাবে, আর একটা ফুলকির মতন করে ওপরে উঠবে, ওপরে গিয়ে এরকম রিং রিং চরকির মতন তৈরি হবে। এর ক পিসের সেট এটা?
এটা তোমার আছে দশ পিস, পাঁচ পিস, পাঁচ পিসের।
দশ পিসের সেট, পাঁচ পিসের সেট। কত দাম এটা?
এটা একশো আশি টাকা।
একশো আশি টাকা। মানে অসাধারণ বললেও সত্যিই কম বলা হবে। মানে কিভাবে এক্সপ্লেন করি আমি ব্যাপারটা, সেটা এত ব্যাপারটা যে এতটা গ্র্যান্ড, মানে আমি আসার আগে কিন্তু এটা বুঝতে পারিনি। এইটা একটু অন্যরকম মনে হচ্ছে প্যাকেটটা, এইটা কি আছে এর মধ্যে?
এটাও একটা তুবড়ি কালার, যে ময়ূরের পঙ্খ যেমন খোলে এটা সেম হবে, এখানটা আগুন দিতে হবে, এই সাইড থেকে বেরোবে, এই সাইড থেকে বেরোবে, পুরো এরিয়াটা বেরোবে।
আচ্ছা, ও মানে এই পুরোটা একটা বাজি, তাই তো?
হ্যাঁ, এটার দাম আছে আড়াইশো টাকা।
এটার দাম কি আছে? আড়াইশো টাকা। আচ্ছা, এইটা একটা ময়ূর পাঙ্খে, ময়ূর ময়ূরের পাখার মতন একটা বাজি। এই পুরোটাই কিন্তু একটা বাজি, এটা কোনো প্যাকেট নয়। আপনাকে তিন জায়গা থেকে আগুন ধরাতে হবে, এক জায়গা থেকে আগুন ধরাতে হবে, বেরোবে তিন জায়গা থেকে, মানে পুরোটা একটা ময়ূরের পালকের মতন ধারণ করবে কিন্তু।
না না, এক জায়গায় ধরো
মানে অসাধারণ, সত্যি অসাধারণ। আচ্ছা, তো এখানে তো আরো অনেক কিছু বাজি রয়েছে, এখানে অনেক তুবড়ি রয়েছে, আর এখানে বাহুবলীর কিছু একটা রয়েছে। এটা চরকি, এগুলো বাহুবলী চরকি নাকি এগুলো?
চরকি চরকি হুম হুম
আচ্ছা, এটা কি পুরো, ও আচ্ছা প্যাকেজ, যেগুলো আপনাদের লুজ দেখিয়েছিলাম ওরকমই পুরো বান। যারা আপনারা পাইকারি বিজনেস করে, আচ্ছা দাদা, যারা পাইকারি বিজনেস করবে তারাও কি এখান থেকে নিতে পারবে বাল্কে জিনিস প্রোডাক্ট কিনতে? সেক্ষেত্রে কি দাম একটু উনিশ বিশ হবে?
নিশ্চয়ই, অবশ্যই।
অবশ্যই উনিশ বিশ হবে। মানে আপনারা যারা বিজনেস করবে ভাবছেন, যারা লোকাল বিজনেস এরকম পুজোর সময় সিজনাল বিজনেস করেন, তারাও কিন্তু দাদাদের কাছ থেকে না এখান থেকে বাজি কালেক্ট করে আপনার লোকালে গিয়ে বিজনেসটা করতে পারবেন। সেক্ষেত্রে আপনি যেরকম প্রফিট রাখতে চান সেরকম রাখবেন। আর আপনি যদি পার্সোনালি আপনার বাড়ির ইউজের জন্য কেনেন তাহলেও কিন্তু এখান থেকে আপনারা কিনতে পারবেন। মানে এত বড় তারাবাতি তো আমি লাইফে ফার্স্ট টাইম দেখলাম। মানে আমি যদি এখান থেকে রাখি, বুঝতে পারছেন হাইটটা কতটা দাদা?
সেভেন্টি ফাইভ সেন্টিমিটার।
এত বড়, এটা কি সত্যি তারাবাতি? সত্যি কথা বলছেন?
হুম,
মানে এত বড় তারাবাতি, মানে ধরে আপনার হাত ব্যথা হয়ে যাবে ধরে থাকতে থাকতে, কিন্তু তারাবাতিটা কিন্তু নিভবে না। দাদা ক পিস আছে এর মধ্যে?
পাঁচ পিস একশো সত্তর টাকা।
পাঁচ পিসের দাম কত? পাঁচ পিসের দাম কিন্তু মাত্র একশো সত্তর টাকা। এত বড় তারাবাতি, যেটা নিভতে নিভতে আপনার হাত ব্যথা হবে, এটা আমার গ্যারান্টি। মানে সাইজটা বুঝতে পারছেন, আমি তো দেখিনি এত বড় তারাবাতি কখনো। আচ্ছা দাদা, এইগুলো কি তুবড়ি?
জেনারেটর তুলি,
জেনারেটর তুবড়ি, মানে স্পেশালিটি কি আছে?
জেনারেটরের মতো শব্দ হবে আর ডিজেল লাইটের মতো লাইট হবে,
জেনারেটরের মতন শব্দ হবে, ডিজেল লাইটের মতন আলো হবে।
আলো।
বাপরে, এর দাম কত আছে?
এটার দাম আছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা দাম এটা, তিন পিসের দাম। যেটা আপনি জেনারেটরের মতন আওয়াজ পাবেন এবং ডিজেল লাইটের মতন আলো পাবো, তাই তো?
আলো
অসাধারণ। মানে এত দেখুন, আমরা যে শুধুমাত্র টাকার জন্য এখানে বাজি কিনতেছি তাই কিন্তু নয়, টাকাটা তো অবশ্যই কম হবে, কিন্তু ভ্যারাইটি, যে ভ্যারাইটিটা অন্তত আমি বলতে পারি যে আপনারা এত বড় বাজির মার্কেট আমি তো দেখিনি, এবং এত নতুনত্ব ভ্যারাইটি। আমরা যখন বাজি কিনতে যাই আট রকম দশ রকমের বাজি কিনতে পাই, মানে এখানে একশো রকম কেন পাঁচশো রকম বললেও কম দা বলা হবে, এত বাজির ভ্যারাইটি কিন্তু এখানে রয়েছে। আচ্ছা, এইখানে তাহলে একদম এইদিকে গুলো কি সেল সব শর্ট?
সব শর্ট এগুলো।
এগুলো শর্ট। একদম মিনিমাম আপনার স্টার্টিং কোনটা হচ্ছে একটু দেখান, একদম মিনিমাম রেঞ্জ এটা।
এটা বারো শর্ট,
আচ্ছা, এইটা হচ্ছে একদম কম দামের মধ্যে। এটা কটা শর্ট আছে? এটা বারোটা শর্ট।
বারোটা,
আচ্ছা, আমি একটু খুলে দেখাই, বারোটা শর্ট, ঠিক আছে, ওকে। এই বারোটা শর্টের দাম দাদা কি আছে?
দুশো টাকা।
দুশো টাকা মাত্র। এই বারোটা শর্ট, এই সেলটার দাম হচ্ছে মাত্র দুশো টাকা। বুঝতে পারছেন? মানে আমার তো অসাধারণ লাগছে। যাই হোক, তো আপনি যদি আরেকটু কেউ ভালো নিতে যায়, দামি নিতে যায়, সেক্ষেত্রে কি দাম আছে আপনার?
পঁচিশ শট আছে,
পঁচিশ শট। দাম কি আছে?
পঁচিশ শটের দাম আছে তোমার সাড়ে ছশো টাকা,
সাড়ে ছশো টাকা। আচ্ছা, একটু রং মশাল দেখাবেন কি? একদম বেসিক রং মশাল যেগুলো আমরা ছোট থেকে ফাটিয়ে বড় হয়েছি, মানে নর্মাল একদম রং মশাল যেগুলো আমরা বলি। হ্যাঁ, ওগুলোই ওগুলোই এগুলোই একদম নর্মাল রং মশাল আপনাদের দেখাচ্ছি। নর্মাল একদম রং মশাল যেটা আমরা সবসময় ছোট থেকে ফাটাই, এটা আলাদা করে কোনো স্পেশালিটি নেই, এটা একটা ইমোশন। তো এর দাম কি আছে দাদা?
দশ টাকা, দশ টাকা,
হ্যাঁ, দশ টাকা। মানে এত বড় একটা রং মশাল, আমার হাতের থেকেও লম্বা, আঠেরো ইঞ্চি, তার দাম মাত্র দশ টাকা।
আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি,
এই যে দেখছেন এটা কিন্তু সেল, তাই তো? কত শর্ট, এর দাম কি আছে?
শর্ট শর্ট চব্বিশশো টাকা,
চব্বিশশো টাকা। মানে এখানে সবচেয়ে বেশি দামের বাজি যদি আপনারা বলেন, এটা শর্টটা, এটা কটা শর্ট হবে?
একশো কুড়ি টাকা,
একশো কুড়িটা শর্ট হবে। মানে একবার জ্বালালে কিন্তু একশো কুড়িটা শর্ট যতক্ষণ কমপ্লিট না হবে আপনাকে অপেক্ষা করে তাকিয়ে দেখতে হবে। এর দাম কি আছে দাদা?
চব্বিশশো।
মাত্র চব্বিশশো টাকা হচ্ছে এর দাম। মানে অসাধারণ বললেও কম বলা হবে। এই যে এখানে এতগুলো বাজি আপনারা দেখতে পাচ্ছেন, তো এর স্পেশালিটি কি আছে একটু বলুন কাইন্ডলি।
এটা ফাটালা অর্ধেক আকাশে নিয়ে যাবে।
এটা ফাটালে নাকি অর্ধেক আকাশ ঘিরে যাবে এই বাজিটাতে, মানে কতটা বুঝতে পারছেন? এটা কি আপনি চ্যালেঞ্জ করে বলতে পারছেন?
হুম,
ধরুন আমি আজকে নিলাম, কালকে যদি হবে না তার দায় টাকার আপনার তো। অর্ধেক আকাশ সত্যি ঘিরবে তো? একটা বাজিতে নাকি অর্ধেক আকাশ ঘিরে যাবে। দামটা কি দাদা?
ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। এই লাঠিটা প্রথমে ভেবেছিলাম কুকুর বেড়াল তাড়ানোর জন্য ওনারা রেখেছেন, কিন্তু তারপরে জানতে হলে এটা বাজি, মানে বেড়াল তাড়ানো বা কুকুর তাড়ানোর লাঠি নয়। তো এটাও কি বাজি? এর দাম কি আছে?
আড়াইশো টাকা,
আড়াইশো টাকা। এটা কি স্পেশালিটি কি আছে?
বারোটা শর্ট হবে,
বারোটা শর্ট হবে, মানে বুঝতে পারছেন এটা কোনো লাঠি নয়, এটা একটা বাজি, এটা বারোটা শর্ট হবে, এর দাম কিন্তু মাত্র আড়াইশো টাকা। আচ্ছা, এই বাজিটা একবার দেখুন, মানে এই ছবিটা দেখতে পাচ্ছেন আপনি, এরকম ভাবে ধরে থাকবেন, এই ঢাকনাটা খুলবেন, আগুন দেবেন, কটা শর্ট হবে?
বারোটা,
বারোটা শর্ট হবে কিন্তু, মানে জাস্ট অসাধারণ। এর দামটা কি আছে?
পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। মানে ব্যাপারটা কিন্তু বেশ ক্লাসি, তাই না? মানে যাদের বাজেট আছে তারা কিন্তু আপনারা অ্যাফোর্ড করতে পারবেন, তারা এরকম একটা বাজি কিন্তু নিতেই পারবেন। বাজি কিনতে কিনতে ক্লান্ত হয়ে গিয়ে যখন আমরা মিষ্টি খেতে ইচ্ছা করে আপনি কিন্তু কিটক্যাট খেতে পারবেন, কিন্তু পরে জানতে হলে এটা কিটক্যাট নয়, কোনো মিষ্টি নয়। এটাও কি বাজি দাদা? তো এটা কি বাজি, মানে স্পেশাল? আচ্ছা, চটপটি বা চুটপুট যেটা আমরা বলি, চটপট চটপট করে ফাটে, দশ পিসের দাম কি আছে এটা?
পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। মানে এইটা বাজিটার দাম নাকি মাত্র পঞ্চাশ টাকা, মানে অসাধারণ ব্যাপার কিন্তু। আচ্ছা, সব বাজি তো সিল ভেঙে নাবিয়ে দেখানো পসিবল না, এখানে কিন্তু প্রচুর রকম চরকির ভ্যারাইটি আছে অ্যাকচুয়ালি। তো এখানে আপনারা এলে কিন্তু এগুলো সামনে থেকে হাতে নিয়ে দেখে দরদাম করে কোন বাজি কিরকম ফাটে, তার কালার কি হয়, সাউন্ড কি হয়, সবটা জিজ্ঞেস করে অবশ্যই নেবেন। আর আশা করি আপনারা এখানে মিসগাইডেড হবেন না, কারণ এটা পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত একটি প্রতিষ্ঠান, যেখানে অথরাইজড ওয়েতে কিন্তু আপনারা এখানে যারা দাদারা আছেন ব্যবসায়ী দাদারা, তারা কিন্তু বাজি বিক্রি করেন, ঠিক আছে? তো এরকম ভাববার বিষয় নয় যে এখানে আপনারা কোনো সমস্যায় পড়বেন, আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্বিঘ্নে এসে এখান থেকে বাজিগুলো কিনতে পারেন। এই যে হচ্ছে ওনাদের কন্ট্যাক্ট ডিটেলস, শিবনাথ আতশবাজি সেন্টার, সমস্ত রকমের ফ্যান্সি আতশবাজি বিক্রেতা। তো আপনারা এই নাম্বারটায় ফোন করে কিন্তু এখানে আসতে পারবেন এবং ডিরেক্ট কন্ট্যাক্ট করুন দাদাদের সঙ্গে এবং এখানে এসে বাজিগুলো ক্রয় করুন। দেখবেন কত রকম ভ্যারাইটি এবং কম দামের মধ্যে আপনারা এখানে বাজি পাচ্ছেন। মানে এটাও একটা বাজি, মানে আমি তো দেখে বুঝতে পারিনি দাদা এটা কি বাজি, হ্যান্ড চরকি, মানে এটা কি একটা একটা সিঙ্গেল ধরবে তাই তো?
হ্যান্ড চরকি, হুম, সিঙ্গেল ধরে ঘোরাবেন, ধরে একাই ঘুরবে, ধরে চালিয়ে দেবেন একাই ঘুরবে।
তো এরকম ঘোরা, মানে ঘোরাবে নাকি একাই ঘুরবে? একাই ঘুরবে। তো এটা স্পেশালিটি কি আছে? কালার একদিকে আগুন দেবে তাই তো?
হ্যাঁ, একদিকে লাল আগুন দেবে প্রথমে, একদিকে লাল ঘুরবে, দাঁড়িয়ে যাবে, আবার উল্টো দিকে সবুজ ঘুরবে।
আচ্ছা, ওরে বাপরে, দাম কি আছে এটার?
এটা ষাট টাকা পিস,
মানে এই পুরোটা ষাট টাকা, একটা সিঙ্গেল ষাট টাকা, পুরোটা নিলে
পুরোটা ষাট টাকা না, এক পিস সিঙ্গেল ষাট। পুরোটা নিলে পাঁচশো তিরিশ, তিনশো টাকা পড়বে।
তিনশো টাকা পড়বে। মানে অসাধারণ, আমি কিন্তু এই বাজি আগে দেখিনি কখনো। তুবড়ির সাইজটা একবার দেখুন, তুবড়িগুলোর দাম কি আছে? তুবড়ির দাম কি আছে? ষাট টাকা পিস এই তুবড়িগুলো। মানে কত মোটামুটি হাইট কতটা নেবে? দোতলা হাইট নেবে এই, মানে ষাট টাকা পিস এই তুবড়িগুলো। আর এই তুবড়িগুলোর দাম কি আছে দাদা? এগুলো কুড়ি টাকা পিস। মানে অসাধারণ। এখানে যতদূর চোখ যাবে পর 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 কিন্তু সবটাই বাজির দোকান। আসুন আপনাদের বাজির দোকানগুলোর সঙ্গে পরিচয় করাচ্ছি। প্রত্যেকটা বাজির দোকানের বাজির কালেকশন কিন্তু ইউনিক, প্রচন্ড, মানে এরকম বাজি এমন নয় যে বাজির দাম কম, মানে কালেকশন দেখলে আপনারা পাগল হয়ে যাবেন। আমি তো এরকম ভ্যারাইটি দেখিনি, মানে আমার লাইফে আমি দেখিনি।
আমি কিন্তু সত্যি এরকম কালেকশন আর এত রিজনেবল প্রাইসের মধ্যে বাজির মেলা যেটাকে বলে আমি সত্যিই আগে দেখিনি। তাই সম্ভব হলে কিন্তু আপনারা একবার অবশ্যই ভিজিট করুন। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে।
আমরা এখন বসে গেছি বাজি কেনার জন্য, মানে ভিডিও তো ডান, তো এই দাদা আমাদের একটা একটা করে বাজি দিচ্ছে, মানে এই বাজিগুলো আমি কিনবো, তার জন্যই এগুলো পছন্দ করে করে একটা একটা করে নিচ্ছি। দাম নিয়ে কোনো চাপ নেবেন না, যেটা রিজনেবল দাদারা সেটাই কিন্তু দাম করে দেবে, ঠিক আছে?
আমিও লোভ সামলাতে না পেরে বেশ কিছু বাজি কিন্তু এখান থেকে কিনলাম। যা মনে হলো তাতে করে আমি আমার লোকাল মার্কেট থেকে এই ভ্যারাইটি অফ বাজি তো পেতামই না, এবং যে অ্যামাউন্টের বাজি কিনলাম আমার লোকাল মার্কেট থেকে সেই বাজি কিনলে প্রায় ডবল দাম তো পড়তোই। তাই আর দেরি না করে সামনেই Kali Puja, বেরিয়ে পড়ুন আর কিনে নিয়ে আসুন আপনার পছন্দ মতন বাজি, যেটা আপনার বাজেটের মধ্যেও আপনি পেয়ে যাবেন। আর আপনারা যারা আমার মতন বাজি ফাটাতে ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই জানাবেন যে আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, তাদের কাছেও যেন ইনফরমেশানটি পৌঁছে যায়।
আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আগামীতে এরকম নিত্য নতুন ভিডিও যাতে আমরা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। সবাই ভীষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আশা করি আগামী Kali Puja, ভাইফোঁটা, দীপাবলি, ছট পুজো এবং জগদ্ধাত্রী পুজো আপনাদের ভীষণ ভালো কাটবে।
ভাই, আমাকে একটু ধর তো, আমাকে একটু ধর।
দেখা হবে পরবর্তী আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।